ভেন্ডি তো আমরা অনেকভাবে খেয়েছি, আমি যেভাবে রান্না করি বা ভাজি করি এইভাবে একবার করে দেখুন, সবাই আঙুল চেটে পুটে খাবে। ভেন্ডি অনেকেই খেতে চায় না, বাচ্চারাও কিন্তু এটা ইগনোর করে, তবে আমাদের স্বাস্থ্যের জন্য এই ভেন্ডি কিন্তু অনেক বেশি উপকারী। তাই আজকের রেসিপিটি ফলো করুন, ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। এত বেশি সহজ আর এত বেশি মজার একটি রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে এসেছে, এখন আমি কিছু পেঁয়াজের টুকরো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর কিছু ভেন্ডি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর ভেন্ডিটাকে এখন আমি কিছুক্ষণ ভেজে নেব। এই ভেন্ডিটাকে এইভাবে ভাজি করলে ট্রাস্ট মি এত বেশি মজার হয় যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমি ভেন্ডি আর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে করে ঢ্যাঁড়সটা একদম নরম হয়ে আসে। প্রায় দুই মিনিট সময় নিয়ে আমি ঢ্যাঁড়সটাকে ভেজে নিয়েছি। আর এটা ভাজতে ভাজতে কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, আরও অনেক সুন্দর একটা কালার এসেছে, সবুজ কালার। আর এই রকম একটা সবুজ কালার চলে আসলেই আমি ঢ্যাঁড়সগুলোকে এখন তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, এতে করে ঢ্যাঁড়সের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার একই প্যানে আবারও দুই টেবিল চামচ তেল দিয়ে আমি দুইটা শুকনা মরিচ ছোট ছোট করে ফালি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। আমি এখানে বড় সাইজের চিংড়ি মাছটাকে একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকেও আমি শুকনো মরিচের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে একটু কুচি কুচি করে দিয়ে দিয়েছি যাতে করে একটু তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভেন্ডি আর পেঁয়াজ। আরও একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন সব মশলার সাথে ভেন্ডি আর মশলাগুলো খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে চুলার তাপটাকে একদমই লোতে রাখবেন, নয়তো বা মশলাটা কিন্তু পুড়ে যাবে। আমি চুলার হিটটাকে একদম লো মিডিয়ামে রেখে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়েছি। আর ঢেঁড়সটা এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর প্রত্যেকটা সবজি আর মাছটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে যে পানি জমেছিল বা ঢেঁড়স থেকে পানি বের হয়েছে সেই পানিটাকে একটু শুকিয়ে নিচ্ছি। এই ভাজিটা ভাজা ভাজা করে খেতেই ভালো লাগে, তাই পানিটাকে শুকিয়ে এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। অবশ্যই ধনিয়া পাতা কুচিটা ইউজ করবেন, এতে করে কিন্তু এই ভাজির টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে পুরো রান্নাটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। যেহেতু ভেন্ডি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, মাত্র তিন মিনিটেই কিন্তু আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন রান্নার শেষে এই ভাজিটা দেখতে কত বেশি লোভনীয় লাগছে।
গরম ভাতের সাথে সার্ভ করলে এটা এত বেশি ভালো লাগে, সেই সাথে আপনারা চাইলে রুটি বা পরোটার সাথেও সার্ভ করতে পারেন। গরম গরম তৈরি করার সাথে সাথেই কিন্তু গরম ভাতের সাথে আমি পরিবেশন করে খেয়ে নিচ্ছি। আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে এই ভেন্ডির সিজনে একবার হলেও এই রেসিপিটি তৈরি করবেন, সেই সাথে শেয়ার করে রাখবেন আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়।